যে ঘটনাটি শুনলাম এবং জানলাম যে আসলে খুবই দুঃখজনক যে আসলে একজন সংবাদকর্মী হিসাবে তার উপরে যেভাবে সন্ত্রাসী কায়দায় যেভাবে হামলা হয়েছে, এটা একটা পরিকল্পিত হামলা এবং এই হামলার সাথে যারা জড়িত তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি এবং সেই সাথে এ ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সবচেয়ে দুঃখের বিষয় যে আমরা যে আশা করেছিলাম যে আমরা নতুন বাংলাদেশে আমরা সংবাদকর্মীরা স্বাধীন হয়েছি, কিন্তু আমরা লক্ষ্য করছি স্বাধীন না, আমরা পরাধীন অবস্থায় রয়েছি। এর থেকে আমাদের পরিত্রাণের জন্য আমাদের প্রতিবাদ জানাতে, ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ জানাতে হবে এবং এ ঘটনা তীব্র এবং অবিলম্বে এর ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি।
একটুখানি এটা লিখে নিই।